যখন সারা দেশে হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি তুঙ্গে, সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দেওয়ার দাবি উঠেছে, তখনই বরাহনগরের তৃণমূল কংগ্রেস সাংস্কৃতিক মঞ্চ তুলে ধরল সম্প্রীতির এক অনন্য বার্তা। এক কথায় বিভাজনের রাজনীতিতে ঘি ঢেলে দিলেন। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ছিলেন বরাহনগরের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, উপস্থিত ছিলেন সাংবাদিক সুমন ভট্টাচার্য এবং সমাজকর্মী বর্ণালী মুখার্জি সহ বিশিষ্টজনেরা। আলোচনার বিষয় ছিল ঐক্য এবং সম্প্রীতির বাংলা, রবীন্দ্র নজরুলের একই বৃন্তে দুটি কুসুম। এই মঞ্চে শ্রদ্ধা জানানো হয় দুই মহিরুহকে, যারা বাংলা সংস্কৃতির শিকড়ে এবং শিখরেও। অনুষ্ঠানের যুগ্ম আহ্বায়ক ছিলেন শিল্পী নাজমুল হক। E9 সংবাদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি, শুনুন।
আমরা সম্প্রতি যেটা দেখতে পাচ্ছি যে বাংলার যে সংস্কৃতি, বাংলার সংস্কৃতি কি বলে? সম্প্রীতির কথা বলে। বাংলার সংস্কৃতি সৌভ্রাতৃত্বের কথা বলে। বাংলার সংস্কৃতি মিশে থাকার কথা বলে। তো আমরা কিছুদিন আগে একটা ভাইরাল হয়েছিল যে একজন সাংবাদিক বলছে কিসের কুসুম, কিসের কুসুম। অ্যাকচুয়ালি ওর কোনো দোষ নেই, ও তো তোমাদের মতো একজন সাংবাদিক, কিন্তু ওর পেছনে আছে আরএসএস আর আছে বিজেপির মদত, এবং যে স্ক্রিপ্ট যে লিখে দিয়েছে সে হচ্ছে বিজেপির দালাল, নিজেকে সাংবাদিক বলে, অর্ণব গোস্বামী। তো বাংলায় দাঁড়িয়ে বাংলার মাটিতে কিসের কুসুম নজরুলকে নিয়ে ব্যঙ্গ করে বলবে কিসের কুসুম, আর আমরা বাংলার লোক, বাংলার সংস্কৃতির প্রতি আমাদের আস্থা ভরসা রাখি, বাংলার মাটির প্রতি, আমাদের পবিত্র মাটির প্রতি
এরা কি বাংলার সংস্কৃতিকে ভুলিয়ে দিতে চাইছে?
ভুলিয়ে দিতে চাইছে এবং গুলিয়ে দিতে চাইছে। শুধু ভুলিয়ে দিতে নয়, গুলিয়েও দিতে চাইছে। গুলিয়ে দিতে চাইছে বলেই বলছে যে কিসের কুসুম। আমরা বলছি ঐক্য এবং সম্প্রীতির বাংলায়, ঐক্য এবং সম্প্রীতি বাংলায় রবীন্দ্র নজরুল একই বৃন্তে দুটি কুসুম। এবং এই পথটা কিন্তু দেখিয়েছে আমাদের মানব দরদী মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মনে করি, আমরা যারা তৃণমূলের কর্মী, যারা আমাদেরকে যিনি শিখিয়েছেন কিভাবে মহিষীদেরকে কিভাবে সম্মান জানাতে হয়, শ্রদ্ধা জানাতে হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি একই সঙ্গে। কারণ আমরা মনে করেছি যে মানুষের, বাঙালির মননে এবং যাপনে একই সঙ্গে বসত করে রবীন্দ্র এবং নজরুল, এবং তাদের গান যুগপৎভাবে সন্ধান দেয় শেকড়ের এবং আকাশের। ফলে আমাদের এই বার্তাটা খুব স্পষ্ট ছিল যে ঐক্য সম্প্রীতির বাংলায় রবীন্দ্র নজরুল একই বৃন্তে দুটি কুসুম। এবং এর পাশাপাশি আমরা এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিভাজনের বিরুদ্ধে আমরা আগামী দিনে আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক যে আন্দোলন, যারা এই মাটিটাকে মানে মজবুত মাটি আমাদের এবং আমাদের শেকড়টা অনেক গভীরে, ফলে যারা এই অনেক স্বপ্ন দেখছে যে বাঙালির সংস্কৃতিকে যদি আমরা ভেঙে দিতে পারি, যদি এই হিন্দু মুসলিম এই ভাগাভাগি করে ওই ব্রিটিশদের সেই দ্বিজাতি তত্ত্বটাকে আবার যদি ফিরিয়ে আনতে পারি, তাহলে পরে এই ভাগাভাগির মধ্য দিয়ে আমরা বাংলা দখল করব। কিন্তু সেটা তাদের অলীক স্বপ্ন, কারণ বাংলায় যিনি বসত করেন বা বাংলায় যিনি এই আমাদেরকে আগলে রেখেছেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার মমত্ব দিয়ে এটা বুঝতে হবে। ফলে যতই ওরা এই বিজেপি যতই হুঙ্কার ছাড়ুক আর বিজেপির শুভেন্দু অধিকারী যতই এই বিভাজনের জন্য সে একটা বিশেষ শ্রেণীকে সকাল থেকে ঘুম থেকে উঠে রাত্রি পর্যন্ত গালমন্দ করুক, আমরা জানি যে সমস্ত মানুষকে একই সাথে নিয়ে মানুষের কল্যাণে, মানুষের উন্নয়নে, মানুষের সম্প্রীতিতে, মানুষের সৌহার্দ্যে সব মানুষকে একসঙ্গে নিয়ে যিনি পথ চলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমরা মনে করছি 26-এর রায় শুধু মমতাই।
বাংলা বিভাজনের নয়, বাংলা হলো মেলবন্ধনের। বরাহনগর দেখিয়ে দিল সেকুলারিজম কেবল শব্দ নয়, এটাই ভারতের চেতনা।